আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকেও প্রচুর গাড়ি আটকানো হচ্ছে, চেক করা হচ্ছে, সেনাবাহিনী সহ ছাত্রদের সাথে চেক করছে। এই যে গাড়িটা, এটাও চেক করা হবে। আর সেনাবাহিনীও আছে সাথে, তার ছাত্রদের সাথে। আর ট্রাফিক পুলিশ আজকে ডিউটিতে জয়েন করছে, জানেন অনেক জায়গায়। এটা মেরুন বাড্ডা, মেরুন বাড্ডাতে এই যে গাড়িগুলো চেক করা হচ্ছে, নতুন গাড়িগুলো, তারপর ভিআইপি গাড়িগুলো। এই যে একটা চেক করা হলো সরকারি গাড়ি, এরকম অনেক গাড়ি চেক করা হচ্ছে আজকেও। হ্যাঁ, গাড়ির আসলে সমস্যাগুলো কবে সমাধান হবে জানি না। অনেক গাড়িতেই কাগজপাতির সমস্যা থাকে। এই যে সেনাবাহিনী আছে এখানে, সেনাবাহিনী সহ গাড়ি চেক করা হচ্ছে, অনেক গাড়ি চেক করা হচ্ছে। একের পর এক গাড়িতে সমস্যা পাওয়া যায়। আসলে কেন যে এত সমস্যা পাওয়া যায় জানি না। ইনশাল্লাহ আশা করি দ্রুত এগুলো ঠিক হয়ে যাবে। কাগজপাতির সমস্যা থাকে বেশিরভাগ গাড়িতে, ফিটনেসের ডেট শেষ, আবার ট্যাক্স টোকেনের ডেট শেষ। অনেক গাড়িতে আবার দেখা যায় যে ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ, উত্তীর্ণ হয়ে গেছে, নতুন করে ড্রাইভিং লাইসেন্স করছে না, এরকম অনেক পাওয়া যাচ্ছে। এখানে সেনাবাহিনী, তারপর ছাত্ররা গাড়ি চেক করছে, আর ওই পাশ দিয়ে আপনার ট্রাফিক পুলিশে ডিউটি করছে ওই পাশে, ওরা শুধু সিগন্যালই করছে, আর এদিকে ছাত্ররা গাড়ি চেক করছে। এই যে এই বাসটাও চেক করা হবে এখন, একের পর এক চেক করা হচ্ছে। এই যে ওরা আগের ট্যাক্স টোকেন দেখাচ্ছে, এটা অনেক আগের, এখন ভিতরে চেক করা হচ্ছে এটা। আর এদিক দিয়ে মানুষ পারাপারের ব্যবস্থা করে দিচ্ছে ছাত্ররা, মানুষ পারাপার হচ্ছে। আবার যে গাড়িটা সন্দেহ হচ্ছে এটাকে চেক করা হচ্ছে। ওই যে একটা গাড়ি রোডের মাঝখানে, ওটাকে সাইডে আনা হবে, ওটাও চেক করা হবে। আর এই যে এটা হলো আপনার লিংক রোডের মাথায়, এই জায়গায় এই যে ছাত্ররা ডিউটি করতেছে, ট্রাফিক ওই পাশে ডিউটি করতেছে, এই পাশে ছাত্ররা ডিউটি করতেছে। যে গাড়ি সন্দেহ হচ্ছে এটাকে আটকানো হচ্ছে, আটকে চেক করা হচ্ছে। আর দ্বিতীয় কথা হলো এখানে ট্রাফিক তিনজন, ট্রাফিক পুলিশ, আর ছাত্রের সংখ্যা বেশি। ছাত্র এখনও গাড়ি চেক করছে, প্রচুর গাড়ি চেক করা হচ্ছে, আর ধরা হচ্ছে অনেকগুলো গাড়ি সমস্যা। সেনাবাহিনী তাদের সাথে সময় দিচ্ছে, তাদের উৎসাহিত করছে, অনেক ভালো লাগলো। কারণ ট্রাফিক এখনও পুরোপুরি নামেনি, এই কারণে অনেকে অনেক কিছু গাড়িতে করে নিয়ে যাচ্ছে। তাই সেনাবাহিনী সহ আজকে অভিযান চালাইছে, চেক চলছে। সবাই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পারে। আর আপনাদের মতামতগুলো জানাবেন, সরকারি গাড়িগুলোতে কেন এত সমস্যা হয়, সরকারি গাড়িগুলোতে কেন কাগজপত্রের এত ঝামেলা, অবশ্যই এটা মতামত জানাবেন আপনারা। এখানে ট্রাফিক তিনজন ডিউটি করছে, আর ওই পাশে ছাত্ররা ডিউটি করছে। অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।